বারাকাতুহু।
এই কুয়াশা টাঙ্গের কি ওই লাইট জ্বালালে কুয়াশা কাটিবে।
সকলেই কেমন আছেন অবশ্যই অবগত করবেন। শীতের দিন দেখেন কুয়াশার কারণে মাথা ভিজে গেছে।
আরে একটা দিন সাহস করে আইসো কে, তোমার তেল খরচ দিয়ে দেবো মামা, বুঝছেন?
এটা কুয়াশার কারণে ভিজে নাই, অবশ্য ব্যাডমিন্টন রানিং খেললাম, যার কারণে হয়তো মাথায় টুপি ছিল, গরমে মাথা ঘেমে গেছে।
তোমার মতো আমার মায়
আস্তে আস্তে মারে না,
আমরা আজকে ব্যাডমিন্টন খেলতে আসছি, প্রচুর
কালকে আইসেন তাহলে।
সেকেন্ড ম্যাচ রানিং
কুয়াশা, যার কারণে তেমন ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমরা লাইট লাগানোর পরেও দেখেন, আপনাদেরকে যদি পিছন ক্যামেরায় দেখাই, ক্লিয়ার দেখা যাচ্ছে না।
ওই খেলা, হ্যাঁ
আউট। কই মারতে রে?
কি খেলা?
এই দেখেন কি অবস্থা,
7 রানিং।
ভোটের খেলা
প্রচুর কুয়াশা আজকে,
কটার সময়?
দূরে মার, আউট। বাইরে মার,
আমাকে নিয়ে যান, দেখতে ভালো কেমন খেলান,
প্রচন্ড কুয়াশা।
মুসরা কম দিস.
কোন মাঠে খেলা?
আর ছবি এবার তুলুন।
আল্লাহ, দেখা যাচ্ছে দুইজন অলরেডি লাইনে আছেন। কে কে লাইনে আছেন এবং কোথা থেকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রেলের সাথে খেলাবেন মাঠে
প্রচন্ড কুয়াশা এবং ঠান্ডা।
নাকি এমনি ফ্রেন্ডলি খেলাবেন না টুর্নামেন্ট খেলাবেন?
এই ঠান্ডায় তো অনেকে বাসায় থেকে বের হয় না, আর আমরা আসছি ব্যাডমিন্টন খেলার জন্য।
সত্য কথা না মিথ্যা কথা? তাহলে কোন মাঠ, মাঠ কোনটা সেটা কোন?
উফ, মিস্টেক। পয়েন্ট কত কত?
ওই যে রেল লাইনের সাথে,
13 ভাই, আমরা হোপ
Hope by 13,
rail লাইনের সাথে
না হোপ ভাই হলো 8।
hope by 8, 14 by 8। এই পাশে হচ্ছে 14 আর ও পাশে হচ্ছে 0.8।
দূরে মার ভাই, কমিটি হয় দূরে মার দিবে,
খুব সুন্দর খেলা হচ্ছে।
মার দূরে মার, দূরে মার,
এই দেখো কি পরিমাণে কুয়াশা, ওরে আল্লাহ, যদি একটু দেখানো যায়, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে, বৃষ্টির মতো
বাইরে আসেন রে।
9 আমরা 9 9
প্রচন্ড কুয়াশা পড়তেছে।
আমরা হোপ
হোপ ভাই 9
এই যে দেখেন একটা ব্যাট দেখাই, এটা হচ্ছে
সোজা কর কেমনে
কার্পনেক্স। ব্যাটটা খুবই ভালো ব্যাট, কিন্তু দুঃখের বিষয় হলো যে রক ছিঁড়ে গেছে ব্যাটটার।
আরে পড়লে
সেট লাও কিং কিং লাও লাও গেমটা দিয়ে দে
পড়লে ক্রিং ক্রিং
মারো ভাই, ভাই মারো।
তাড়াতাড়ি।
অল্প কিছুদিন এই ব্যাটের
মারো
রংটা ছিঁড়ে গেছে।
গেম হয়ে গেছে, গেম কই দাও কই দাও।
অলরেডি 24 জন গেম হয়ে গেছে না?
জি স্যার।
আচ্ছা, অলরেডি 24 জন যুক্ত আছেন।
আমি খেলাম, হ্যাঁ খেলাম।
হ্যাঁ, খেলা হবে, আরেকটা খেলেন।
গেলে জানতে দেখা দাও আমারে যে ভাইয়ের অবস্থা কি হয়েছে দেখেন।
হ্যাঁ ভাই, এই যে আমাদের ভাই, এনি
আমি একদিন খেলাই।
প্রচুর গরম।
প্রচন্ড গরম, কুয়াশার মধ্যে ওনার গরম লাগতেছে। ইনি হচ্ছে যে পরিচয় দিলে হয়তো চিনবেন, তুষভান্ডার লিগে খেলে সবসময়।
আমি এক গোলে খেলাই।
চলো চলো
আরে
এবার
যাবেন না।
না, জামতলা লেগে গেলে কও।
সবসময় তুষভান্ডার লিগে খেলে। হ্যাঁ, জামতলা থেকে তো ওনাকে অনেকে ভাড়া করে নিয়ে যায়। আর সকলে একটু কমেন্ট করি,
কালকে গেছিল আজনারি।
আল্লাহ দে।
বেশি বেশি কমেন্ট করি যে কথাবার্তা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। কালকে গেছিল, কালকের বিষয়টা তো না বললেই নয়। কালকে আচ্ছা
না, এটা বলা যাবে না এখানে।
ছবি খেলবেন?
হোক, কালকে ওনাকে ভাড়া করে নিয়ে গেছিল অবশ্য।
কি
তাহলে আপনি এখন এই যা হেমে যা, হেমে যা।
পরবর্তীতে যে কোনো একটা দুর্ঘটনার কারণে যে মাঠে আমরা খেলতে গেছিলাম মাঠের পরিবেশ তেমন ভালো ছিল না এবং তাদের ব্যবহার তেমন ভালো ছিল না।
দে আমার ব্যাট দে, ব্যাট তো মুদুল লাগতেছে আমাকে।
খবরদার
কমেন্ট করি, একটু কমেন্ট করি কে কে হা হা রিয়ার দিতেছে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে আরেকজন দেখতে পাচ্ছেন, ইনি সবসময় চায়না থেকে উনি খেলা শিখে আসছে অবশ্য। ইনি মিরপুর লিগে খেলে সবসময়।
স্পেস স্পেস
স্পেস স্পেস সর্বনাশ।
স্পেসটা হয়ে যাক আপনার স্পেসটা। ও সাব্বাস ভাই, আপনি এটা কি দেখাইলেন, গুড
হ্যাঁ এই আমারটা।
ভাই এদিকে দেখেন, এই এদিকে দেখেন, এই যে
গুড।
এই কাকা,
হ্যাঁ, এই যে হাসেমের স্পেসটা দেখি। হাসেম তুমি এটা স্পেস, ও থাক থাক, সরি, দুঃখিত,
এই যে কাকা, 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 এই যে, এই যে কিছু লেগে গেছে।
দুঃখিত, I am খুবই দুঃখিত,
বক। এই তো কি পানি বাড়ায় রে।
দুঃখিত। আচ্ছা আরেকবার হয়ে যাক। হাসেম স্যার আপনারটা সবাই দেখতে চাচ্ছে। ও নো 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 নো, পারছে।
ও পারছে, পারছে ভাই, পারছে উনি।
এই যে,
ব্যাট পিস লাগাছে কোট হাতে।
এই দেন, সাঁতার মারো।
এই যে,
বাম হাতে হবে, বাম হাতে, বাম হাতে দাওনি দেখি।
এই যে এরকম করে ঘোরা।
ও
বাম হাতে আমার মতন সারা পাইবো। ওরে
বাম হাতে, বাম হাতে ইজি হয় আরো,
গেল নজরুল,
পাগলা উল্টা বাবুরে।
সাপ কর, সাপ কর, সাপ কর, সাপ দে এই
পাগলা কিরে বাম হাতে তাড়াতাড়ি হয়।
বাম হাতে ইজি হয় না।
এই যে দেখেন দেখেন
সুমন স্যারের স্পেসটা দেখি।
দেখেন দেখেন।
স্যার আপনি স্পেসটা দেখান।
পারেন না স্যার, পারেন।
না, ইনি হচ্ছে তুষভান্ডার লিগে খেলে সবসময় সুমন স্যার।
এই যে আপনি কেমনে
আচ্ছা, আরে হয় না কেমন
হ্যাঁ তুই বলে লিখুন না, লেখো ভাই।
ও গুড, সাবাস। এই তো কমেন্ট করতেছে নূর, নূর।
হ্যাঁ আমরা জমায় খেলবো, ভিডিও করেন লাইভ।
হ্যাঁ অবশ্যই বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আপনার নামটা যদি বলতেন এবং কোন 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 জায়গা থেকে আপনি লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আপনি কোন জায়গা থেকে দেখতেছেন।
এই
নূর A2, নূর E2, আপনি কোথা থেকে হাই বলছেন, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই
one
ওই যে তিনটা বেলা গেল।
কমেন্ট করবেন এবং আপনার নাম কি, বাসা কোথায় অবশ্যই জানাবেন। আর কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা
আরে ছবি আয় নাই রে, আয় নাই, আয় নাই।
আরে
অবশ্যই জানাবেন। সুন্দর খেলা হচ্ছে, খুবই সুন্দর। তারপর আরেকজন আসছেন হাবিব আলাম নাকি, আসসালামু আলাইকুম বলছেন।
দূরে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই তো
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি লাগে
হ্যাঁ, কোথা থেকে লাইভটি দেখতেছেন, কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন।
আরে
অবশ্যই কমেন্ট করবেন অবশ্যই। আর নূর, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ নাই তো দেখো সমস্যা
অলরেডি 4টা লাইক হয়ে গেছে, 30 জন আপনারা যুক্ত আছেন।
দূরে। হ্যাঁ
সকলেই স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে, স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে লাইক দিয়ে দেই, স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে অবশ্যই লাইক করে দেই। হুজুরে পা বিষ করতেছে না?
চলেন যাবেন না, 10টা তো বাজলে।
না, 10টা বাজে নেই। পা বিষ করতেছে, আমার পা বিষ করতেছে।
আমার হাত ব্যথা হচ্ছে, পা ব্যথা আসলে
আপনার বাড়ি কই? আমার বাড়ি লালমনিরহাট। আপনার বাসা কোথায় এবং কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন।
হাসেন নজর খাবে নজর আমার সাপোর্টারে তুই দে সাপোর্ট করব আমরা না সাপোর্টার হয়ে আমরা না
আরে এমন খাওয়ার লাগবে আমি এমনি খাই।
নজর নজর লোক আমাদের সাপোর্টার বউ হ্যাঁ কর
স্ক্রিনে ডাবল ট্যাপ করি, স্ক্রিনে ডাবল ট্যাপ করি, ট্যাপ করে
আপনার দেখ কাটা
ডরে শুনে সাপি হয় আমাদের
লাইক দিয়ে দেই এবং সকলেই ট্যাপ ট্যাপ করি।
ভাই
ওয়াচিং এ থাকি, যারা যারা ওয়াচিং এ আছি ট্যাপ ট্যাপ করে। আর আপনার বাসা কোথায় অবশ্যই জানাবেন।
আরে কাছে
আমার বাসা হচ্ছে লালমনিরহাট।
মারবে আমি সরছি তো
আপনি এমারে লাগিয়ে পড়বো
দেন তাহলে আবার দেন।
দেখেন চুল ঘেমে গেছে,
লাগিয়ে পড়বো।
হ্যালো
ঘেমে শীতের দিন।
লেফট লেফট
আমার
আরে আরে না ডাক্তার বারে দিন।
বাসা কামালঘাট। এটা কোন জায়গায়?
কামাল কাছে না তুমি কামাল আর পিছনে
কোন জায়গায়?
ওই যে হায়দার ব্রিজটা,
ঘুরে
তুমি কি করে কারণ
খুবই খুবই হাস্যকর বিষয়।
হায়দার ব্রিজটা কামাল ঘাট
আসলে এটা কি কোন দেশ, কান্ট্রিটা যদি বলতেন, এটা কি বাংলাদেশের না অন্য কোনো জায়গায়, না ইন্ডিয়া থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
লাগছে রে। রাইট আছে তো কি কইতে আমার
কত
ফোর হয়ে গেছে।
আরে গেন্দা লাগবো তো, গেন্দা লাগবো না রে খাও এটা খেলা লাগবো
গাম্মে শেষ।
বসে। আহ
ভাই
স্যার এই শিওর ভাই বলি না।
লাগলো না কেন?
সুন্দর খেলা হচ্ছে, সুন্দর
তুমি একটা মারে মেটে দূর তো আসে
মারি
সুন্দর খেলা হচ্ছে।
মারি দেন না এই বেটা হাত দেন গেলে খাবার আর আমি দেখতেছেন এই বেটা কি দরকার
ছবির অনেক সুন্দর খেলা হচ্ছে।
আমার না
7 আমরা
গুড গুড। এপাশে বল ফুল পড়ে গেছে না?
আমার গেছে
আপনি 7 না?
সুন্দর সুন্দর করে খেলো সবাই। ওফ নাইস মাইট।
হ্যাঁ আছে না
হ্যাঁ, লিটন চাচা মাইকটা আনতে পারলো না,
7 হয়ে গেছে কেন?
রে নেট দিতে দেয়া যাচ্ছে।
খুবই দুঃখজনক বিষয়। এই যে নজরুল ভাই সাপ করছে, রং সার্ভিস।
এই জানি
ইস কাকা মাইটা উঠলো না।
হ্যাঁ এটা
নজরুল চাচা কইরাও সবই জুড়ে জুড়ে
ছবির মাইর রাইট হয়েছে, বাট নেটে লাগিয়ে গেছে।
5 সরি আমরা 5 তোর 7 খেলা
আমরা 8
এটা তো নেটে লাগছে।
কি না না মারি না আছে না তুমি দেখো না আছে না
আরে মাইর নেটে লাগা আলছো তুমি। এ এনে রিফ্রেশ করে দেখেন, ভিডিও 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 আছে, এ ভিডিও ভিডিও আছে।
ভাই সবাই ভাই সবাই কমেন্ট করে কোন তো মাইকটা কি নেট লাগছে
দেখো দেখো নেট আছে নাই
এ এখানে এখানে নেটে লাগছে, ব্যাট নেটে লাগছে এখানে।
নাকি? হ্যাঁ
নেট লাগে তুমি দেখো
এই লাইভ শেষে দেখাবো, ঠিক আছে?
ভাই ভাই সবাই কমেন্ট করেন।
এটা কত মিনিটে?
হ্যাঁ সব করো হয়ে যান
9 মিনিট, 9 মিনিটের সময়,
নেটের এই পাশে এসে
কদিন দেখেছি
9 মিনিটের সময় অবশ্যই এটা আমি দেখাবো।
না ফার্স্ট সর্বোচ্চ তারা এখানে দাঁড়ো, তারা উঠবে কোনো এও নাই, এর কোনো অপশন নাই, হয়তো পায় না তো একই।
কোন অপশন নাই। শফিকুল ইসলাম রাজু কইছে,
হ্যাঁ এটাই
এখন দিলে এটাতে আসে মিয়া।
শফিকুল ইসলাম কইছে।
যাই হোক,
পারছে খেলা লাগে খেলা এবার তোমার কেন এই সাপ হইছে এই সেই মুখ মুখ এরকম তো ভিতর আছে। হ্যাঁ ওই যে পানি বাড়িছে, হ্যাঁ সুরামানি ফল বাড়িছে।
গুড, সাব্বাস, একটা পয়েন্ট হয়ে গেছে।
কি বলতে কি বলে
স্যার
হ্যাঁ স্যার, স্যার আমাদের অনেক রেগে গেছে
স্যার
এই দে
স্যার আমাদের। হ্যাঁ
সাগুন বাংলা খেলা রে
সাব্বাস, গুড, অনেক সুন্দর একটা মাইর হয়েছে, অনেক সুন্দর,
মারেন বো। হ্যাঁ টুপি খুলে লাগাই দেখি আমি, এই টুপি পারো, এই টুপি দেখ,
সাব্বাস।
এই তো
মাইটটা আসে নাই, অনেক চেষ্টার পরও মাইটটা এ প্রান্তে নিয়ে আসতে পারলো না নজরুল চাচা, সরি আমাদের ভাই।
7 ইস 7 ইস চাচা বলে তোমার ভাই কয়
ও কমল কুমার
আমার মারো এটা
দুঃখজনক বিষয়, আমাদের ছবি ভাই খেলতেছেন এখানে তুষভান্ডার লিগে খেলে সবসময়। দেখেন ছাপটা কত সুন্দর ছাপ করেন উনি, কিন্তু দুঃখের বিষয়, ও গুড, ও সাব্বাস।
মারুন জুড়ে। এ ছবি
দুঃখের বিষয় আপনারা দেখতে পারলেন যে উনি মাইকটা ও প্রান্তে নিতে পারলেন না।
সামনে করো, সামনে করো।
ওফ নো, এই যে
পয়েন্ট
তোমার লাইভে তোমার বাড়ি वाला বলে মোবাইল
এই যে এই যে পয়েন্ট কত কত, সাব্বাস, অনেক সুন্দর একটা ডাউন হয়েছে,
মাই
গড
সাব্বাস। পয়েন্ট কত কত,
হাসে কোন কিছু। হ্যাঁ শেষ
পয়েন্ট কত কত আসে মিয়া?
8-7।
8-7।
8/7।
এদিকে 7, এদিকে 8।
এরা হচ্ছে 7, ওদিকে হচ্ছে 8।
মারুন
এরা হচ্ছে 1 ডাউন, ওরা হচ্ছে 1 না 1 আপ।
আরে
লেফট লেফট
সাব্বাস,
এই হাসেম
ওফ নো, এই যে এই যে ইজি খেলা হচ্ছে।
8
8 is 8 point,
আমার সাহেব, আমার সাহেব।
8 point.
8 7 running
5
Kurigram বনাম হাজীগঞ্জ,
লেফট
মারো জোরে মারো জোরে মারো। হ্যাঁ
কুড়িগ্রাম বনাম হাজীগঞ্জ খেলা হচ্ছে। এরা কুড়িগ্রাম থেকে আছেন নজরুল মিয়া এবং লিটন স্যার।
9 1 ডাউন না 1 আপ।
আমাদের এদিকে হাজীগঞ্জ বনাম আছে শফিকুল মিয়া এবং আমাদের হাশেম স্যার, এরা হাজীগঞ্জ।
লেটার কমান দাস 10
আর এরা হচ্ছে কুড়িগ্রাম, এদের কুড়িগ্রাম বনাম এই যে সুমন স্যারও আসছে ওদের সাথে। সাব্বাস, গুড শট,
মারেন হাসেম মারেন 10 বাই 7।
গুড শট, সাব্বাস, অনেক সুন্দর সাপ, কিন্তু সাপটা এ প্রান্তে নিয়ে আসতে পারলেন না।
তার সঙ্গে পরে একটি, তার সাথে কি পাই
না আসার জন্য একটি পয়েন্ট যোগ হয়ে গেল, এদের হয়ে গেল 9, 9/10, 12, ওফ 9, তাদের 9।
12 12 12 হেরা 7।
সাব্বাস, অনেক সুন্দর একটা শট হয়েছে, দুর্দান্ত একটি শট, খুব সুন্দর, খুব সুন্দর, ইজি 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 খেলা হচ্ছে, সাব্বাস, অনেক সুন্দর গুড শট, কিন্তু বলটি নেটের উপর দিয়ে নয়, নেটের নিচ দিয়ে চলে আসলেন,
ও খেলা হাসে। এই এই বাংলা ফার্স্ট এই 8 8 রেডি তো 8 হাসে মারা 8।
বাংলা ফার্স্ট
এই স্যার 8।
ঠিক আছে। ওফ গুড শট, সাব্বাস, অনেক সুন্দর খেলা হচ্ছে, কিন্তু আমাদের হাসিম স্যার বাম সাইডের মাঠটি মিস করলেন।
এবার আমি দেই 9 হয়েছে আমি আমার 2 এই ম্যাচটা সুন্দর হয় আমার।
নাম পিছে
সাব্বাস, অনেক সুন্দর মার, সাব্বাস।
জোরে জোরে
পিছনের মার জুড়ে দিতে হবে, না হলে ডাউন।
জোরে দেখে, জোরে দেখে আসে
অনেক সুন্দর কুড়িগ্রাম বনাম হাজীগঞ্জ খেলা হচ্ছে।
আমরা 10 10
কুড়িগ্রাম বনামের পয়েন্ট হচ্ছে,
এবার সেকেন্ড রানিং না, সেকেন্ড সেকেন্ড
মারো এটা
হইছে।
সাব্বাস। ও গুফ,
আসে মারে মাটি তার উইন
মাইকটা মিস হওয়ার কারণে পয়েন্ট প্রায় কাছাকাছি।
তোরার
মারেন। আরে ছবি, আরে
সাব্বাস, ওফ গুড শট। মাইকটি ও প্রান্ত থেকে এ প্রান্ত পর্যন্ত নিয়ে আসতে পারলেন না কুড়িগ্রাম বনাম হাজীগঞ্জ।
ও মাই গড, গেম দেন মারে।
আরে
আমরা কথা মেলি না।
এবার বললে স্টিল লাগে।
দর্শক এখানে হাজার হাজার দর্শক আছে।
তুলুন। হ্যাঁ মারেন। হ্যাঁ আরে দেখছেন
আরে মানে
মারহাবা।
সুন্দর খেলা হচ্ছে, সুন্দর।
স্টিল লাগে কিন্তু।
দূরে হ্যাঁ লেফট
মারুন সেটি যান,
দেখুন লে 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 লে
পিছে গেলুন, পিছে গেলুন।
আরে এ রে
ইসি হয়ে গেছে আজ গেছে, ইসি ইসি হয়ে গেছে।
সেকেন্ড সাপ রানিং।
ইস পয়েন্ট নাকি?
জি স্যার
কুড়িগ্রাম বনাম হাজীগঞ্জ ইস পয়েন্ট।
দূরে দূরে
সাব্বাস, অনেক সুন্দর দুর্দান্ত খেলা হচ্ছে, কিন্তু আজকে অধিক পরিমাণে কুয়াশা পড়ার কারণে তেমন খেলা হচ্ছে না।
আরে আসতে না। আহা আরে পাগল হয়ে গেছে।
অনেক কুয়াশা পড়ছে, আপনাদেরকে যদি দেখাই, দেখেন কিচ্ছুই দেখা যায় না।
কই না কিছু
আরে শেষ।
সাব্বাস, তাদের সাব শেষ।
এটা দেবেন, এটা দেবেন, এটা দেবেন।
আর কি সেকেন্ড দে দিকে।
গুড গুড, সাব্বাস, রাইট বল।
রং
একা কালো সাইকেল ধরো একটা মিছা দোষ কে ভাই, আমি সাদা করি প্লেয়ার
রং
কুড়িগ্রামের প্লেয়ার মিথ্যা কথা বলতেছে, ওরা মিথ্যা কথা বলতেছে, খেলা তেমন হচ্ছে না ওদের, আরো খেলা ভালো করতে হবে।
হোপ
ভাইয়া তোমরা বাড়ি থেকে আরো প্র্যাকটিস করে আসবা।
বলো হোক আমাদের
I কি বলো? আই এই যে বই দিব, এই দিব, এই লাখ লইছে।
আছে। হ্যাঁ ধরুন। Right out out
Right ball,
right হইছে।
এই আয় নো কোন লাগে
out out. কি গো বেশি না, 2 ইঞ্চি।
বলে গেম বাগান থেকে বসে বাগান খেলা পারে না, বাগান খেলা পারে না, বাগান বসে।
ফার্স্ট রানিং। রাইট।
ওফ গুড শট, মাইকটি
জোরে হ্যাঁ
মারুন। হ্যাঁ জুড়ে।
সাব্বাস।
আরে লাগছে
আমাদের হাজীগঞ্জ লিগের প্লেয়ার
কোন লাগে কই দাও
আমরা 13 13 হ।
13 বাই পড়লে নাও, 13 বাই পড়লে গেম, 13 বাই পড়লে গেম, 13 বাই পড়লে গেম।
ছবি। আরে ছবি তুলুন রে ভাই।
দুইটা সাপ ওরা মিস্টেক করে ফেললো। এই পর্যায়ে দেখা যাবে কুড়িগ্রাম বনাম কুড়িগ্রাম লিগের প্লেয়ার কিরকম খেলে।
তুলুন না, মাথা লাগে।
সাব্বাস, গুড, তাদের একটি পয়েন্ট।
হব্বল হব্বল
14 is point
জোরে মারলাম না
off
ball
সামনে এনে
game ball.
আজি করতে বইরা দিব, বইরা দিব।
খাড়া রে ভাই।
Game হয়ে গেছে নাকি?
আজি করতে বইরা দিব, বইরা দিব।
না না
ও পড়লে নাও,
লেফট ইয়া
আরে
বইটা দিছে বলে।
সামনে সোজা মাই টাইম মারবান রে।
ইয়েস
হাজীগঞ্জ লিগ ঠকে গেল কুড়িগ্রাম।
এই যে হাজি করতে, এই যে বইরে দিছি।
মানুষের লাভ করতেছে আর
যা যা যা।
দুঃখের বিষয় হেরে গেলাম। চলো 10টা বাজে গেছে আবার
কই দাও, পাগলা ছিল ভাই, মাথা সমস্যাটা কই দাও, তাহলে মাদ্রাসা
দুঃখের বিষয়।
কোনো বইরে দিছি।
গালি দিব।
টান টান উত্তেজনা তো।
টান টান হচ্ছে না।
কই দাও ভাই, আসলে পাগলা ছিল যে এটা করলো, যে পাগলা ছিল
এই
ভাই যে পাগলা ছিল হাজিগঞ্জ প্লেয়ার খেলতে আসিও না, আসিও না, পারবো না, পারবো না তোমরা।
একটা, অরিজিনালি পাগলা একটা, কই দাও কিছু রে পাগলা কই দাও।
আচ্ছা হোক,
পারবো না ভাই।
চলেন রেডি হন, জ্যাকেট ম্যাকেট দেন।
আমি রসুল ভাই খেলবানি কত খেলবো?
ককো
সবই ভাই আমি আসিম ভাই একটা খেলাই।
এই যে দেখা
ককো
এই রসুল ভাই তুমি বসো, আমি আর সুমন একটা টিমে খেলাই। বই দিব, বই দিব। কেন রসুল ভাই আমি আর সুমন একটা খেলাই।
এই যে এমনি যে ঘুরায় ছবি বুঝছো,
গুড। পারো না এটা? দাও স্পেসটা দেখা দাও দেখি।
পারি না তো।
ও পারে না, মিস্টেক হোক, সামনে বার হবে ইনশাল্লাহ।
এই হইছিল রে, মার মার মার।
আমি খেলা, আমি ভিডিও করি, তুমি একটু খেলা, আমি লাইভ করি।
হ্যাঁ লাইভ করো তাহলে।
আমি খেলাই।
হ্যাঁ না তার কইছি কোন পাগলা ছিল না, বালা ক্যামেরা ঘুরে দিই নাকি, কেমন ঘুরা?
হ্যাঁ না ভিডিও করো। হ্যাঁ ক্যামেরা যে এটার মধ্যে টিপ দিলে ঘোরাঘুরি হইব।
ও আচ্ছা ঠিক আছে।
একটা ভালো একটা দাও দাও
দেখেন আলহামদুলিল্লাহ আমাদের ছবি ভাই ক্যামেরাম্যান দেখেন দেখেন
এই ভাই পাগলা,
মাহফিলে যাবো তো।
আল্লাহ ম্যাচটা হারলো আমাদের ছবি ভাই রিক ম্যাচটা সবাই
শুরু করো, শুরু করো। এবারে তোমরা রোজবাগ ভার্সেস, এই রোজবাগ ভার্সেস মদাতি না, এটা তো মদাতি ইউনিয়ন ভাই, এই যে মদাতি হলো রোজবাগ।
ভাই এরে ছাপ্পাত্তর কিছু কও, বাড়িতে খেলা কও।
ও আচ্ছা,
আরেকবার মিস হলে বাড়িতে খেলা শিখে আসবেন স্যার।
দেখেন এই যে আমাদের যে মোল্লা তখন বড় লাইভ করলো আমাদের মিস্টার হামিদুল সাহেব, উনি এখন খেলা শুরু করছে, কিন্তু ওনার খেলা দুর্বল, পারেই না।
দুর্বার রাজশাহী
দুর্বার রাজশাহী ওই সর্বনাশ করছে সেই স্পেস।
দেখেন আমাদের এই টিমে, আমি এই টিমের লিডার, আমি বলি হ্যাঁ লিডার, এদিকে বলেন।
এই যে স্পেস
আচ্ছা
সেকেন্ড ম্যান, এবার একটা পয়েন্ট আমরা আশা করতে পারি।
অবশ্যই। জোরে জোরে
আশা করতে পারেন, আশা করবো, আশা
আলহামদুলিল্লাহ স্পেস সাথে কি খেলায়,
শেট, খেলা মিস্টেক হচ্ছে রে আমাদের খেলা।
এসে না
একটু পরে খেলা শুরু করবে উনি। মোটামুটি মাঠে যেরকম খেলা না কেন, কিন্তু খাটে ঠিক আছে না?
ওই কি কও
হ্যাঁ সে সুন্দর খেলছে দেখেন।
আব্বা
আসলে মদাতি ইউনিয়ন অনেক দূর থেকে আসছে ওরা, মেহমান আমাদের।
মারো মারো জোরে।
তোমার ছিল না কেন ভাই
আর ভাই তুমি
ও আমি তোমার এক্সপ্রেসটা দেখছে সবাই, বুঝছো?
ছাপা মার।
দেখেন
নাকি
এই যে আমাদের সাফ করছে দেখেন এবারে কি করে, দেখা যাক।
বড়
আবার
দেখা যাক কি হয়। আহা, শেষ পর্যন্ত পরাস্ত।
মিস্টেক হোক, সমস্যা নেই, এবার দেখা যাক।
বাড়ি কোথায় যেতেছে? মদাতি না? এক ভাই কমেন্ট করছে বাসা কোথায়? বাসা ভাই যেটা হলো মদাতি ইউনিয়ন, মদাতি এরা, আর এরা হলো রোজবাগ,
ফেদার হচ্ছে মাঠের বাহিরে,
মাঠ হলো মাঠের
রোজবাগ ভার্সেস মদাতি,
মদাতি
মদাতি ইউনিয়ন।
ও
ওহো নো,
ফেদার সামনে তোমার লেগে হচ্ছে না জোরে মার।
মাইকটা মিস হয়ে গেছে।
তোর সেকেন্ড রানিং না?
কজন দেখছি?
রাইট বল।
এক ভাই বলছে কোথায় খেলাটা চলছে? ভাই খেলা চলছে হলো এটা আমাদের
জামতলা আসলে
জামতলা, এভাবে বলে তো হবে না, এটা তো অনেকজন দেখতেছে। লালমনিরহাট জেলা, আদিতমারি থানা, কমলাবাড়ি ইউনিয়ন, 2 নং ওয়ার্ড, 2 নং ওয়ার্ড, জামিয়া রহিমিয়া জামতলা মাদ্রাসার পার্শ্ববর্তী এলাকাতে আমরা আছি।
সাব্বাস, আমাদের পয়েন্ট হয়ে গেছে অবশ্য।
মাদ্রাসা থেকে দক্ষিণে পয়েন্ট হয়ে গেছে, ঠিক আছে। মদাতির 1, মদাতির 1,
হ্যাঁ
আর রোজবাগের কত?
মারো জোরে ভাই, জোরে জোরে
ভালো খেলতেছে।
মারো।
ও খেলা জমতেছে,
এই
হ্যাঁ রোজবাগের কত? রোজবাগের 4, রোজবাগের 4, মদাতির 1,
কি লাগছে, করার কিছু নাই।
দেখা যাক ম্যাচটা বয়ে নিতে পারেনি।
Out out.
2।
এই যে বাইরে দিতে
দেখেন এই যে আমাদের মাঝে আরেকজন আসলো পীর সাহেব, কেবল খালি এইমাত্র খালি উনি আগমন, দর্শক খালি আসতে আছে, কেবল দর্শক শুরু আসা।
আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা?
ভাই লাইভ চলছে, কিছু বলেন আপনি। হ্যাঁ খেলা দেখতেছে দর্শকরাও।
Second running. আরে এসএস দেন।
ও
16 জন হয়েছে। আল্লাহ
আরে
আহ কি করা কিছু নাই গা, এই বাতি যে আমরা অনেক মিস করে মায়ের, এটা প্রায় করে থাকে।
বাদি যে
থ্রি না, আর থ্রি তো আমরা
হলো না
ও আমি তো সত্য জানাইব, আজি বাবিটি হয়তো আমাকে 18 জনাইব, আর 19 জনাইব।
লোক বাড়বে কমবে, তারপরে বেলা শীতের রাত তো অনেকই
অনেকেই আরামে ঘুমাইতেছে
সবাই লাইভটা দেখলে খেতে কম্বলতে বাড়া করুন, খেতে কম্বলতে।
আন্দা কোনটা কে
স্যার, মানে তো রং ভাই আপনার একটা স্পেস দেখতাম আমরা।
স্পেস, এই যে একটা স্পেস দেখাই।
হ্যাঁ স্পেস।
ও সবাস,
কে কামাল দেখায়নি,
ও ও
সাব্বাস,
বুক ফাড়া আছে।
ভাই আপনি স্পেস দেখায় মারবেন, ঠিক আছে?
অবশ্য
হ্যাঁ এই যে আপনি স্পেস দেখতে চাইতেছে। বাড়ি কোথায় আপনার? আপনার নাম কিতা? আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই, সবাই ডাকে শফিক ভাই,
হ্যাঁ
ওরফে শফিক ভাই, ওরফে শফিক ভাই।
নিক নাম শফিক, এমডি শফিক। হ্যাঁ জি স্যার। ও সেই খেলা চলছে।
কষ্ট।
আপনাদের কত ভাই মদাতি ইউনিয়নের?
আমাদের 5
5 ইস পয়েন্ট। দেখা যাক কি করা যায়, শেষ পর্যন্ত কি পরাজয় হবে। ও 6 1 আপ, অর্থাৎ মদাতি আগে গেল।
6
হাসিম ভাই দাও, হাসিম ভাই দাও। এই যে
Right.
Right, 7/5।
7।
ও লাইক দিছি 10টা হলো।
জোরে জোরে। লেফট।
কি
আল্লাহ। শাবাশ। পয়েন্ট কত আমাদের? ফার্স্ট রানিং না?
8 8
মারি দিছে তো।
9
কি হলি?
9 হয়ে রঙ এটা দুই হাত ভিতরে।
পয়েন্ট কত?
9
9। হ্যাঁ? 9 হলে তো আমি দিকে না।
তাহলে 8,
সব কথা করতে হ্যাঁ নিতে বলবো।
একটা পয়েন্ট এসে তো অনেক কি হইছে?
9
না হ্যাঁ কি করে?
9 9 9/5।
9 তো সবচেয়ে দে। কি কও? নাই কিনতেন। এটা বাত না।
নজর তো খুবই এক কারণ নজর খালি এরকম একটু সুযোগ দিতে হলে নজর না করতো না, এমনি গেম খাইতেছে। যেহেতু
যাবি তো ভাই দুধ যাবি তো
হ্যাঁ সব করো। হ্যাঁ
ভাই মজাদের অবস্থা কিন্তু মোটামুটি ভালো আছে, কিন্তু আমাদের
তোমার খাস না না।
লেফট। মারো। মারো। ওরে আইরা
ও অস্থির স্পেস। অনেক বাইরে নতুন জয়েন হইতেছেন, অবশ্যই দেখবেন আমাদের লাইভটা। এই তো 10 না 10,
10 10
10/5, অর্থাৎ মদাতি ইউনিয়নের হলো 10, রোজবাগের হলো 5।
লেফট।
ও সুকুমার, যেটাকে বলা হয় সুকুমার। ওহো আবারও মিস।
দূরে গাছ
10 বাই
5, 5/10।
সবাই।
আর সময় নেওয়া তো আমার নিলে ভালো আছে।
মাদার মুন্সি হারে তো গেছে গা।
মদাতি ইউনিয়নের অবস্থা খুব ভালো, কিন্তু আমাদের ভাই যে পার্শ্ববর্তী আমাদের যে ইউনিয়নটা আসছে সেটা ওনারা বলে দাও, ওনারা মনে হয় সর্বত সারপুকুর ইউনিয়ন হবে আর কি।
ও পিছা হতেছে।
ও ভেরি গুড মাই দিছে।
তুমি সামনে।
সুকুমার।
6 10
আসলে আপনারা যদি আজকে আমাদের এখানে বাইরে দিকে লক্ষ্যটা করেন, দেখেন কি পরিমাণ কুয়াশা পড়তেছে, বৃষ্টির মতন কুয়াশা পড়তেছে এখানে, প্রচুর পরিমাণ বৃষ্টি।
মনে হয় আইল্যান্ড।
হ্যাঁ, তবে বৃষ্টির মধ্যে কিন্তু এই খেলাটা যেরকম এই যে কুয়াশা প্রচুর, কুয়াশার মধ্যে এই খেলাটা খেললে আর কি মোটামুটি ভালো খুব।
মনে হচ্ছে যে এটা আমরা বর্তমান অবস্থান করতেছি আয়ারল্যান্ডে, এমন একটা অবস্থা তৈরি হয়ে গেছে।
আপনি আয়ারল্যান্ড এটা বাইরের দেশের নাম বলা যাবে না, আমাদের দেশের নাম বলেন আপনার সমস্যা কি? আমাদের উত্তরবঙ্গের মধ্যে বিশেষ করে আমাদের লালমনিরহাট জেলার মধ্যে প্রচুর কুয়াশা।
এলি
ভাই কিছু বলবেন কুয়াশার বিষয়টা?
প্রচুর প্রচুর
হ্যাঁ আমাদের 11 খুব প্রচন্ড কুয়াশা।
ও প্রচন্ড কুয়াশা।
মারো।
ও হো রে ভাই, স্পেসটা মিস্টেক হোক, দেখা যাক।
সেকেন্ড সেকেন্ড স্টার্ট।
ভাইদের এলিফ্যান্ট হয়ে গেছে।
সাতজন কোন আল্লাহর বান্দা।
Left left left. আবার মারো জোরে। ও
ও অস্থির মার দিয়েছে একটা, দেখছে সবাই অবশ্যই,
12
যারা লাইভে যুক্ত হয়েছেন তারা দেখতেছেন অবশ্যই। সবাই লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে।
মদদি ইউনিয়ন না, এরা কি
সবে 12 আছে, 12।
যে ব্যক্তি খেলতেছে
মদদি ইউনিয়ন?
জোরে।
এ কি পুজোর,
13।
পুজোর মানে কি আমি তো বুঝতে পারলাম না ভাই, নাকি হুজুর লিখতে চাইছিল? যে ব্যক্তি খেলতেছে এ কি হুজুর লিখেছে পুজোর অবশ্যই।
14 5 বার।
হ্যাঁ এই যে,
14 বাই কত?
হ্যাঁ সে হুজুর বলেন, সে হুজুর।
হ্যাঁ সে হুজুর, অবশ্যই হুজুর সে।
আর যে অ্যাডমিন তিনি তো, তিনি উনি, তিনি হুজুর।
হ্যাঁ যার লাইভে আপনারা দেখতেছেন Hamidul Islam না তোমার নাম? হামিদুল, ওই হামিদুলের লাইভ এটা চলছে। ও খুব একটা সুকুমার হয়ে গেছে।
MS Hamidul Islam.
হ্যাঁ আমাদের 14/7।
ও 14/7, 14/7। হ্যাঁ আবারও মিস।
শাবাশ, দুইটা সাবি মিস হয়ে গেল তাদের।
আর নামটা কই দেন শুদ্ধভাবে।
রোজবাগের মোটামুটি খুবই খারাপ, রোজবাগের অবস্থা খুব খারাপ, বারবার ওরা পয়েন্ট নিতে পারতেছে না, কিন্তু আমাদের মদাদি ইউনিয়নে খুব ভালো।
SM Hamidul Islam.
উফ পড়লে গেম, এই যে পড়লে গেম হয়ে যাবে।
শাবাশ, পড়লে গেম বলো, পড়লে
আরে বললে হ্যাঁ।
রোজবাগ বাড়িতে যাবে, এটা সেমিফাইনাল খেলা ছিল, সেমিতে ওরা হারতেছে, ফাইনাল যেতে পারলো না, দুঃখের বিষয়। দেখা যাক মদাদি কি করে।
তারপর কোন দল খেলা হবে সেমিফাইনাল?
এরপরে যে দলটি উঠবে আমাদের, এরপরে game game, হ্যাঁ বলেন ভাই গেম।
Game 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 আসেন ভাই বসো।
গেম একটা স্পেস হয়ে যাবে এখানে।
হ্যাঁ এই সরো সরো সরো, গেম এরা ফাইনাল উঠে পেয়েছে,
সরি
এই যে ঠিক আছে।
মদাদি ফাইনাল কনফার্ম। হ্যাঁ এখন যে দুটি দল আমাদের মাঝে অংশগ্রহণ করবে,
এই যে স্পেস।
ঠিক আছে।
এক ক্লান্ত থেকে ছুটে আসা টুসভান্ডার লিগের খেলোয়াড়, টুসভান্ডার অপর প্রান্ত থেকে ছুটে আসা।
হ্যাঁ
স্যার স্যার আমাদের কাপটা
হ্যাঁ কাপ দিব আমরা।
কাপ আমরা তো আরো ম্যাচ খেলতে
আর ম্যাচ আছে, ফাইনাল ম্যাচ আছে আপনাদের?
ফাইনাল উঠছি কি? ফাইনাল উঠছি?
হ্যাঁ জি, আপনাদের ফাইনাল কনফার্ম, মদাদির ফাইনাল কনফার্ম।
জি স্যার।
এখন যে দুটি দল অংশগ্রহণ করবে, এক হলো তুষভান্ডার ভার্সেস হলো আমেনা বাজার।
এদিকে এদিকে।
হ্যাঁ আমেনা বাজারের বাইটা কোথায় আসলো দেখি, ওই যে আমেনা বাজারে মুন্সি চলে আসছে, আমেনা বাজারের মুন্সি।
খুব সুন্দর খেলা চলছে।
এই পালা এদিকে।
আমাদের ভাই ফোন দেয় না,
ইয়েস ভাই, আজকে ফোন দিছি,
আর দিছে না।
কে ফোন দিছিল আজকে?
একবার দিছেন খালি, পরে আমি কইলাম যে ভাই আমি আজকে ঠিক আছে বলবো। কয় এটা কে নিছে, এটা কি আপনি নিছেন?
হ্যাঁ মার।
আমাকে না, ওটা আমার সম্পর্কে
দে।
কি দেখো
না, ওটা আমার সম্পর্কে বাড়ির পাশেই বাড়ি। তো কয় একটু বলেন আপনি, না বললে কিভাবে হয় আপনারা ইত্যাদি। আমি বললাম মিয়া আপনি
হ্যাঁ দেন দেন।
আজকের কুয়াশাটা বেশি যদি লক্ষ্য করা যায়, প্রচুর কুয়াশা আজকে দেখতেছেন।
চুপ করে বসেছেন, শিখাবেন। হ্যাঁ মেসেজ আইছে পারো না,
হ্যাঁ আবার শুরু।
এতগুলো আমাদের লাইট থাকার পরে আমাদের মাঠটা পরিষ্কার আলো হইতেছে না, কিছু বলেন, কুয়াশার বিষয়টা কিছু বলো ভাই তুমি,
মেসেজ আইছে পারো। হ্যাঁ, খুব কুয়াশা পড়ছে, এখন আমরা খেললাম, ঠিক আছে, এইমাত্র আমরা খেললাম, আমরা আজকে উইনার, আলহামদুলিল্লাহ এখানে উইনার হয়েছি।
এদিকে আসতে হবে তোমার। হ্যাঁ
এবং আজকে এখন যাচ্ছি আমরা একটা মাহফিল, একটা প্রোগ্রাম আছে আমাদের, আমরা এখন প্রোগ্রামে যাচ্ছি।
ছয়টা ম্যাচ খেলছি, ছয়টাই উইন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকে লাইভ থেকে আমরা বিদায় নিচ্ছি।
আসলে ভাই আমরা যে বলছি মদাদি ইউনিয়ন খেলা হচ্ছে আর হইলো রইজবাগ, এটা আমরা এমনিতেই মজা করে আর কি, ফানি হিসাবে আমরা এটা আর কি বলছি, এটা কেউ সিরিয়াসলি মনে করবে না।
হ্যাঁ, এগুলা হ্যাঁ বলছি।
এটা আমরা সবাই এক গ্রামের ছেলে পেলে এক গ্রামে সবাই খেলাধুলা করি, এটা এমনিতে আর কি মজা করার জন্য বললাম আর কি।
হ্যাঁ, আর কেউ যদি আশেপাশে থাকেন, খেলতে চান, আসতে চান, সমস্যা নাই, কোনো সমস্যা নেই, সবাই আসতে পারেন।
খেলতে আসতে পারবেন, সমস্যা নেই কোনো। সবাই আসতে পারবে।
সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আদাব,
অনেকে তো কমেন্ট টমেন্ট করছে রে।
হিন্দু ভাইদের আদাব দিয়ে দাও,
হ্যাঁ অবশ্যই,
অন্যান্য ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
অভিনন্দন।
উল্টা কই লাগলো, কই লাগলো।
হ্যাঁ।